প্রিয় বন্ধুরা, বিডি সবুজ অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি এই গাছটার দিকেই প্রথম ক্যামেরাটা তাক করলাম এই কারণেই যে আপনারা গাছটা দেখে অবশ্যই চিনতে পারছেন। আমার গত ভিডিওতে এই গাছটা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই গাছটার সব কিছু বিস্তারিত আমি বলছি। এবং আজকে এইখানে এর পাশেই যেই বিশাল এক আকৃতির একটা আমাদের এখানে যেই একটা বাগান আছে এবং এটা খুব ভয়ানক আপনার এবং বিশাল একটা বড় একটা বাগান। এটার ভিতরে আমি বলছিলাম যে আপনারা যদি চান তাহলে আমি এটার ভিতরে গিয়ে দেখাবো। তাই অনেকেই আমাকে কমেন্টে বলেছিলেন এবং গত ভিডিওতে এবং আমাকে নক করছিলেন পার্সোনালি যে এই এটার ভিতরে যাওয়ার জন্যে। তাই আজকে এটার ভিতরে যাব। চলুন দর্শক, আমি আস্তে আস্তে এটার ভিতরের দিকে অগ্রসর হই। যদিও এখন সন্ধ্যার সন্ধ্যা লেগে আছে অবশ্য, তো তার মধ্যেই আমি যাচ্ছি। আমি একাই, আমার আমি একাই শ্যুট করতেছি এবং একাই আসছি, একাই যাব এটার ভিতরে। দেখি আপনারা সাথে আছেন, আমার সাথে সবাই থাকবেন, একটু ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে আমি কোন কোন রাস্তা, কি রাস্তা, কি ধরনের রাস্তায় আমি এই জঙ্গলের ভিতরে যাওয়া লাগতেছে। অবশ্য খুব রিস্ক একটা জায়গা, যদিও আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখায় যতটুকু দেখানোর চেষ্টা আমি করব আপনাকে। এই যে দেখেন রাস্তা, এখান থেকে আমার এখান দিয়ে আবার যেতে হবে। এখানে অনেক বড় বড় সাপ থাকে অবশ্য অনেক সময়, এটা অনেকেই দেখছেন বিশাল বড় বড় সাপ। যদিও আপনাদের জন্য এখানে আসা, আপনারা বলছেন যেহেতু এই যে দর্শক এখান দিয়ে হেঁটে যেতে হবে, এখান দিয়ে হেঁটে যেতে হবে, এখান দিয়েই যত ভয়ানক হোক আমি আপনাদের জন্য এখানে যাব এবং যাচ্ছি। আমি ওই যে আপনারা সামনেই দেখতে পাচ্ছেন, এখান থেকেই মোটামুটি একটু ভয়ানক ভয়ানক অবস্থা আমার আমার মধ্যেও ফিল হচ্ছে, ভয় কাজ করতেছে। তারপরেও আমি যাচ্ছি কথা বলতে বলতে। দেখেন দর্শক, যদি এখান থেকেই যদি আপনারা একটু ভালো করে আপনাদেরকে দেখাই, এটার ভিতরে আমি যাচ্ছি দর্শক। দেখেন, আর ওই যে হচ্ছে যেই বটগাছ, ওই যে দেখেন এখান থেকে বিশাল আকৃতিটা এটা বোঝা যাচ্ছে। যাই হোক, আমি যেটার জন্য আজকে ভিডিওটা সেটার ভিতরে যাচ্ছি, আপনাদের ভালো করে একটু দেখানোর চেষ্টা করতেছি। যদিও আমার একা একা আসছি, আমার ভয় কিছুটা লাগতেছে, তারপরেও আল্লাহ ভরসা। দেখা যাক এটার ভিতরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের চাঁদপুর মতলব উত্তর রাজুরকান্দি গ্রামে। এটা বিশাল বিশাল বড় একটা বাগান। আপনারা দেখতেই পাচ্ছেন যে এ পাশ থেকে ও পাশ দেখা যায় না। এটার ভিতরে এই যে দেখেন কি একটা অবস্থা। এখানে তেমন একটা লোকজন আসা যাওয়া নাই, যদিও যখন গাছ বিক্রি করা হয় অথবা কোনো বিশেষ কোনো প্রয়োজনে এখানে আসা হয়, এছাড়া এখানে কেউ আসে না। যদিও এটার ভিতরে দেখেন কি একটা যদিও এখানে যত ভয়ানক হোক না কেন আমি এখানে যাব, যাচ্ছি আর আপনাদেরকে দেখাবো। আমি পুরো বাগানটা পুরো বাগানটা যদি আমি ঘুরে দেখাইতে চাই তাহলে অবশ্য ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপরেও আপনারা যারা দেশপ্রেমী এবং দেশের এই সবুজ দৃশ্যগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্যই আমার এই কষ্ট। তো অবশ্যই আমাকে আমার এই ভিডিওটাতে একটা লাইক তো অবশ্যই দেওয়া যায়, হ্যাঁ, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব সময় প্রতিনিয়ত আপনাদেরকে এই সবুজ দৃশ্যের ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখেন, যদি আমি দেখাই, ভিডিওটা যদিও লম্বা হয়ে যাচ্ছে, আমি তারপরেও আপনাদের দেখানোর স্বার্থে আমি যাচ্ছি। এটা আমি কিন্তু এখন বাগানের ভিতরে, আমি একেবারে বাগানের ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রাস্তা, এগুলো হচ্ছে রাস্তা, এখান দিয়ে হাঁটতে হচ্ছে। এটা হচ্ছে বাগানের ভিতরটা। হ্যাঁ, আমি একেবারেই ভিতরে আছি এখন মধ্যখানে। এই যে যদি আমি চারপাশটা দেখাই আপনাদের, এই হচ্ছে তার ভিউ, চারপাশের ভিউটা। আমি এখন মধ্যবর্তী অবস্থানে আছি। দেখেন, অবশ্য ভয়ানক হইলেও আমাদের এই দেশের সবুজ দৃশ্যগুলো আমাদের মন কেড়ে নেয়, প্রাণ কেড়ে নেয় এবং আমাদের মন প্রাণ সব কিছু সুন্দর এবং শীতল করে। আমার এই ভিডিওগুলো যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।